নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা অংশগ্রহণ করছো, তোমাদের আজকে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হওয়ার কথা। আমরা এখানে ডিজিটাল প্রযুক্তির 4 নাম্বার যে সমাধানটি, কাজটি, সেটির একটি নমুনা সমাধান দিয়েছি। আশা করছি এখান থেকে দেখে তোমরা মোটামুটি নিজেদের মতো করে লিখতে পারবে। তো চলো শুরু করা যাক। সাইবার ঝুঁকিগুলি সমাজে বহুমাত্রিক প্রভাব ফেলতে পারে। নিচে কিছু প্রধান প্রভাব তুলে ধরা হলো। এক হচ্ছে আর্থিক ক্ষতি। ম্যালওয়্যার বা র্যানসমওয়্যার অ্যাটাক, গুরুত্বপূর্ণ ফাইলগুলো লক হয়ে যেতে পারে এবং মুক্তিপণের দাবিতে আর্থিক ক্ষতি হতে পারে। দ্বিতীয় হচ্ছে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ। ব্যক্তিগত তথ্য চুরি করে ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে টাকা আত্মসাৎ হতে পারে, যা ব্যক্তিগত আর্থিক ক্ষতির পাশাপাশি দেশের অর্থনীতিতেও প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত হচ্ছে গোপনীয়তা লঙ্ঘন, ফিশিং অ্যাটাক। ব্যক্তিগত ও সংবেদনশীল তথ্য চুরি করে ব্যক্তির গোপনীয়তা লঙ্ঘন হতে পারে। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকিং, ব্যক্তিগত তথ্য ও ছবি চুরি হয়ে গিয়ে গোপনীয়তা লঙ্ঘন এবং ব্যক্তিগত সামাজিক সমস্যার সৃষ্টি হতে পারে। তারপরে যে সমস্যাটি হতে পারে সামাজিক প্রভাব, সেটি মানসিক চাপ, সাইবার বুলিং, অনলাইনে হয়রানি ও মানসিক নির্যাতন ভুক্তভোগীর মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যা আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে এবং ডিপ্রেশন বা উদ্বেগের সৃষ্টি করতে পারে। ব্যবসায়িক ক্ষতি, ডিডস অ্যাটাক, ওয়েবসাইট বা সার্ভার ডাউন হয়ে ব্যবসায়িক কার্যক্রম ব্যাহত হতে পারে, যা ব্যবসায়িক ক্ষতির পাশাপাশি গ্রাহক সন্তুষ্টি হ্রাস করতে পারে। সামাজিক অস্থিরতা, সাইবার নিরাপত্তা ঝুঁকির ফলে সমাজে অবিশ্বাস ও অস্থিরতার সৃষ্টি হতে পারে। মানুষ অনলাইনে নিজেদের তথ্য শেয়ার করতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়তে পারে, যা সামগ্রিকভাবে তথ্য প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে। আইনগত জটিলতা, সাইবার অপরাধের ফলে আইনি সমস্যা হতে পারে এবং সাইবার নিরাপত্তা আইন কঠোর হতে পারে, যা সামাজিক ও ব্যবসায়িক কার্যক্রমে প্রভাব ফেলতে পারে। এই প্রভাবগুলি সমাধানে সচেতনতা বৃদ্ধি এবং সঠিক সাইবার নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ এবং আইনি পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। তাহলে আশা করছি তোমরা কাজ 4 সুন্দর মতো করে ফেলতে পারবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।